আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ টিভিতে দেখছিলাম আপনি কিভাবে নিলাম করে ক্লাব কিনতে পারেন হ্যাঁ আমরা আইপিএল এর নিলাম দেখেছিলাম ক্লাব কেনার এখানেও দেখলাম পঁচাশি আচ্ছা নব্বই তাতেও হবে না পঁচানব্বই এক লাখ সবাই বললো হাততালি দিয়ে দিল হ্যাঁ এক লাখ সবাই তো তাই জানতো বললো না এক লাখ দশ ডান হাতুরি মেরে দিল এই হাতুরিটা আসলে যারা দিয়ে চেয়েছিল মুখ্যমন্ত্রী বলেছিলেন দিয়ে দিতে গেলে সরকারের কোমর ভেঙে যাবে তাদের মাথায় এই হাতুড়িটা যারা চাকরি হারা হয়েছে অথচ যোগ্য ছিল এই হাতুড়িটা তাদের মাথায় মুখ্যমন্ত্রী আপনি ক্লাব কিনতে পারেন কিন্তু আপনি মানুষের মন কিনতে পারবেন না এই টাকা জনগণের এই টাকা আপনার নয় আপনি এইভাবে ধর্মীয় কারণে আবার বলবেন সেকুলার আবার বলবেন ধর্ম নিরপেক্ষতার কথা আমি হিন্দুত্বে বিশ্বাসী একটি ছেলে এবং হিন্দুতে বিশ্বাসী একটি রাজনৈতিক সংগঠনের কর্মী হয়ে বলছি যে সরকারি টাকায় কোন ধর্মীয় অনুদানের আমরা বিরুদ্ধে বিরুদ্ধে এবং বিরুদ্ধে এই টাকা মুসলমানের এই টাকা শিখ ইসাই খ্রিস্টান সমস্ত আপনি যে সবগুলো বলেন তাদের সকলের টাকা তাদের টাকা নিয়ে দুর্গা পুজোকে দেবেন এই জিনিস আমরা চাই না আপনি কত কাল একজন অনাবাসী বাঙালিকে যেটা আপনি মিথ্যে টুইট করেছিলেন সেই মিথ্যে টুইটেরকে সত্যি প্রমাণ করার জন্য যখন দিল্লি পুলিশ আপনাকে বেনাকাপ করে দিয়েছিল আপনি তাদের নিয়ে এসছেন হাওড়া স্টেশন থেকে আপনার ববি সিকিউরিটি দিয়ে হুটার বাজিয়ে যাদের নিয়ে এসে প্রেস কনফারেন্স করেছিলেন আপনি তো ওদেরও প্র্যাকটিক্যালি অন্য কাটলেন না ওরা তো দিল্লিতে বসে নিজের পেটের অন্নটা জোগাড় করছিল আপনার ট্র্যাপে পড়ে সেটা গেল আমি বলি কি আমাদের টাকাটা আপনি ওনাকে দিয়ে দিন ওদের ফ্যামিলিকে দিয়ে দিন ওদের পরিবারটা বাঁচুক আপনার এই যে আশি এসি এবার তোমরা আশি পার্সেন্ট ডিসকাউন্ট আমি বলে দিচ্ছি আমি জ্যোতিষী নয় কিন্তু আপনাকে যতটা চিনেছি তার থেকে বলতে পারি সামনেবার নিশ্চিত আপনি পুরো ইলেকট্রিসিটি ফ্রি করবেন ইলেকট্রিসিটি ফ্রি হবে পুজো কমিটি হ্যাঁ তারা আপনাদের কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দেবে আবার এই টাকাটা উসুল করবে কিন্তু আপনার আমার আমাদের সবার পকেট থেকে এটাও আমরা জানি তাই আপনার এই ভণ্ডামি হ্যাঁ আর একবার আমরা দেখবো এটাও জানি হয়তো আর একবার দেখব কিন্তু বারবার আর দেখাতে পারবেন না আপনি ভালো থাকুন আপনার পুজো ভালো কাটুক